রোম শহর থেকে অলরেডি 4 জনকে মানে বাংলাদেশে ব্যাক করে দেওয়া হয়েছে। কথা হলো এই ব্যাপারে নিয়ে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা হয়তো অনেকেই জানেন যে ইটালি থেকে আপনি অলরেডি এখন একটু ঝামেলা চলতেছে ইটালিতে, একটু আপনার কন্ট্রোল চলতেছে, বাট রিসেন্ট আপনার রোম শহর থেকে 4 জনকে আপনার টোটালি বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হয়েছে ব্যাক করা। তারা কিন্তু অলরেডি আপনি ভিসা নিয়ে আসছে, তারা কিন্তু সব কিছু মানে ভিসার প্রক্রিয়া প্রতিটা কমপ্লিট করে ইটালিতে ভিসা নিয়ে আপনি ফ্লাই করে আসছে। তারপরেও কেন তারা এদের বাংলাদেশে পাঠায় দেওয়া হলো, এই জিনিসটা অনেকে হয়তো বা জানেন না, হয়তো অনেকে জানেন। আমি আমার মতন ব্যাখ্যা করার চেষ্টা করি যেটা আমি জানছি সত্যি কথা। তো ইটালিতে যারা আসছিল সেই 4 জনের ইটালিতে আসার পরে আপনার ডোমেস্টিক হোক, স্পন্সর হোক, এগ্রিকালচার হোক, একটা সিস্টেমটা হলো আপনার একটা অফিসিয়াল ফর্মালিটি। সেইটা হলো আপনার আসার পরে 3 দিনের ভিতরে অস্পিতি করতে হবে। আসার পরে বাসা যাওয়া অস্পিতিটা, তারপর 10 দিনের ভিতরে আপনার ইসের প্রেফেত্তর অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে। এবারে যদি সেই অ্যাপয়েন্টমেন্ট আপনার প্রেফেত্তর 1 মাস পরে দেয়, 2 মাস পরে বা 3 দিন পরে দেবে, কিন্তু 10 দিনের ভিতরে তাদের ইনফর্ম করতে হবে আমি ইটালিতে আসছি, ভিসা সব কিছু আপনার তাদের ইমেলে বা কন্ট্যাক্ট নাম্বারে যেভাবে হোক কোনো প্যাকেজ যেভাবে পাঠায় তাদের কাছ থেকে অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে। অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার পরে আপনি প্রেফেত্তরে যাওয়ার পর তার প্রতিটা জিনিস মালিক সহ যাইতে, কিন্তু এটা না, মালিক সহ যেতে হয়। মালিকের প্রতিটা ডকুমেন্টস রাখার পরে তারা প্রতিটা জিনিস কমপ্লিট করে একটা কিট কমপ্লিট করে দেয়। এখানে কন্ট্যাক্ট পেপার থাকে, মালিকের ডকুমেন্টস থাকে, সব কিছু থাকে, এভরিথিং। তারপরে সেটাকে আপনার পোস্ট অফিসের মাধ্যমে কস্তুরাতে পাঠাইতে হয়, যেটা থানাতে পাঠাতে হয়, যেখানে আপনার ফিঙ্গারপ্রিন্ট দেন আসার পরে। তো সেখানে আপনার অনেক সময় অনেক আপনার পোস্ট অফিস অনেক শহরের দেখা যায় কি আপনার সঙ্গে সঙ্গে অ্যাপয়েন্টমেন্ট দিয়ে দেয়, অনেক সময় দেখা যায় আপনার মোবাইলে মেসেজ আসে। এই জন্য বলছিলাম এর আগে যে আপনার ভিডিওতে আসার পর পরে আপনার পাসপোর্টের নাম্বার দিয়ে আপনার নিজে কোনো মোবাইলে সিম নিয়ে নেবেন, তাহলে আপনার সরাসরি আপনার কাছে মেসেজটা আসবে। তো যাই হোক, এটা আসার পরে ফিঙ্গারপ্রিন্ট ডেট দেয় অনেকে। তো ওই 4টা লোকের মাধ্যম হয়তো একটা ভুল করে ফেলছে। ভুলটা করছে কি, তারা কি করছে, প্রেফেত্তুরার ফর্মালিটিসটা মেনটেন না করে হয়তো কোনো কাপ থেকে আপনার কি করছে, কিট পূরণ করে আপনার কস্তুরা বরাবর পাঠিয়ে দিচ্ছে পোস্ট অফিসের মাধ্যমে ফিঙ্গারপ্রিন্টে। যখনই ফিঙ্গারপ্রিন্ট দিতে গেছে তখন দেখছে যে তারা একটা স্টেপ পার করে নেয়, মালিক আসে না, তারা ভাবছে কি এটা 2 নম্বর বা দুর্নীতি করছে, তারা মালিকের সঙ্গে যোগাযোগ না, মালিক নিয়ে যায় না। এই কারণে তাদের আপনি কস্তুরা থেকে আপনি সরাসরি বাংলাদেশে ব্যাক করে পাঠিয়ে দিচ্ছে। তো যারা ইন ফিউচার আসতেছেন, যে কোনো ক্যাটাগরিতে আসেন না এখন, অবশ্যই মাধ্যমের মাধ্যমে জিনিসটা জানা রাখেন আপনারা। যদি আপনার ভালো লাগে অবশ্যই আপনার শেয়ার করতে পারেন কোনো কারণে। তো যাই হোক, জিনিসটা জানা থাকলে কী হবে যে আপনার মাধ্যম যাতে এই ভুলটা না করতে পারে। ইন ফিউচারে আসলে আপনার অবশ্যই প্রথমে অস্পিতি, তারপরে আপনার প্রেফেত্তুর অ্যাপয়েন্টমেন্ট, প্রেফেত্তুর অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার পর প্রেফেত্তুর সব কিছু কমপ্লিট করার পর দেন আপনি পোস্ট অফিসের মাধ্যমে কস্তুরাতে পাঠাবেন এবং কস্তুরা থেকে ফিঙ্গারপ্রিন্ট যখন ডেট দেবে সেই ফিঙ্গারপ্রিন্ট ডেট দেবেন। অহেতুক আপনারা প্রেফেত্তুরাকে ওভারটেক করে কখনোই কস্তুরাতে কিট পাঠাতে যাবেন না। তো আজকে এখানে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।